আসসালামু আলাইকুম। একটা পেশেন্টের একজন পেশেন্টের স্ট্রোক হয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য একটি নেমোনিক্স আমরা ইউজ করি, একটা নেমোনিক্স আমরা আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে FAST, F A S T, FAST. F দিয়ে হচ্ছে ফেসিয়াল ডেভিয়েশন, মানে কোনো এক সাইডে মুখ বাঁকা হয়ে যাওয়া। দুই নম্বর হচ্ছে এ, এ দিয়ে হচ্ছে আর্ম অর লেগ মুভমেন্ট, মানে হচ্ছে এক পাশ, শরীরের এক পাশ, হাত এবং পা অবশ হয়ে যাওয়া অথবা ভারী লাগা। এস দিয়ে হচ্ছে স্পিচ, তিন নম্বর এস, এস দিয়ে হচ্ছে স্পিচ। স্পিচ মানে হচ্ছে কোনো কারণে কথা বলতে না পারা, অথবা হচ্ছে ফেসিয়াল স্পিচের স্লারিং হওয়া, মানে কথা বলতে গিয়ে কথা আটকিয়ে যাওয়া। টি দিয়ে হচ্ছে টাইম, টাইম মানে হচ্ছে এখানে time is very important as because যে স্ট্রোক পেশেন্ট যখন আস যখন সিমটমসগুলো যদি শুরু হয় তাহলে আমাদেরকে ইমিডিয়েটলি কোনো রকমের কোনো দেরি না করে নিকটস্থ হসপিটালে কোনো একজন নিউরোলজিস্টের পরামর্শ অবশ্যই নিতে হবে। ধন্যবাদ।